সে অনেক দূরের কথা। দয়া সত্যগুণ থেকে হয়, সত্যগুণে পালন, রজগুণে সৃষ্টি, তমগুণে সংহার। কিন্তু ব্রহ্ম সত্য রজ তম তিন গুণের পার, প্রকৃতিরও পার। একটা গল্প বলি শুনো। একটি লোক বনের পথ দিয়ে যাচ্ছিল। এমন সময়ে তাকে তিনজন ডাকাতে এসে ধরলে। তারা তার সর্বস্ব কেড়ে নিলে। একজন চোর বললে,
আর এই লোককে রেখে কি হবে?
এই কথা বলে খাড়া দিয়ে কাটতে এলো। তখন আর একজন চোর বললে,
না হে, কেটে কি হবে? একে হাত পা বেঁধে এখানেই ফেলে যাও।
তখন তাকে হাত পা বেঁধে ওইখানে রেখে চোরেরা চলে গেল। কিছুক্ষণ পরে তাদের মধ্যে একজন ফিরে এসে বললে,
আহা, তোমার কি লেগেছে? এসো, আমি তোমার বন্ধন খুলে দিই।
তার বন্ধন খুলে দিয়ে চোরটি বললে,
আমার সঙ্গে এসো, তোমায় সদর রাস্তায় তুলে দিচ্ছি।
অনেকক্ষণ পরে সদর রাস্তায় এসে বললে,
এই রাস্তা ধরে চলে যাও, ওই তোমার বাড়ি দেখা যাচ্ছে।
তখন লোকটি চোরকে বললে,
মশাই, আমার অনেক উপকার করলেন, এখন আপনিও আসুন, আমার বাড়ি পর্যন্ত যাবেন।
চোর বললে,
না, আমার ওখানে যাওয়ার জো নাই, পুলিশে টের পাবে।
সংসারী অরণ্য, এই বনে সত্য রজ তম তিন ডাকাত। জীবের তত্ত্বজ্ঞান কেড়ে লয়। তমগুণ জীবের বিনাশ করতে যায়, রজগুণ সংসারে বদ্ধ করে, কিন্তু সত্যগুণ রজ তম থেকে বাঁচায়। সত্যগুণের আশ্রয় পেলে কাম ক্রোধ এই সব তমগুণ থেকে রক্ষা হয়। সত্যগুণ আবার জীবের সংসার বন্ধন মোচন করে, কিন্তু সত্যগুণও চোর, তত্ত্বজ্ঞান দিতে পারে না, কিন্তু সেই পরম ধামে যাবার পথে তুলে দেয়। দিয়ে বলে, ওই দেখো তোমার বাড়ি দেখা যায়। যেখানে ব্রহ্মজ্ঞান, সেখান থেকে সত্যগুণও অনেক দূরে।